নমস্কার বন্ধুরা, আমি অমিত।
আর সঙ্গে আমি অপরূপা। স্বাগত জানাই divya jyotish চ্যানেলে।
আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব 2026-এর ফেব্রুয়ারি মাসের জন্যে মেষ থেকে শুরু করে মীন সমস্ত লগ্নের মাসিক রাশিফল। এই মাসে কার জীবনে আসছে সাফল্য, কারা করবেন চাকরিতে উন্নতি, কাদের প্রেম আরও রোমান্টিক হবে, আর কারা সতর্ক না হলে সমস্যায় পড়তে পারেন, সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
প্রথমেই মেষ লগ্ন। ফেব্রুয়ারি মাসটি মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য সামগ্রিকভাবে অনুকূল বলা যায়। এই মাসে আর্থিক বিষয়ে একাধিক দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্যে বসের সাথে সম্পর্ক ভালো থাকবে। কাজের প্রশংসা হবে, দায়িত্ব ও তার সাথে সম্মানও বাড়বে। ব্যবসায়ীদের জন্যে এই মাসটি বিশেষ লাভের ইঙ্গিত দিচ্ছে। প্রেমের সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বিবাহিতদের ক্ষেত্রে ধৈর্য ধরে কথা বলা খুব দরকার। শিক্ষার্থীদের জন্যে সময়টা কিছুটা চাপের হতে পারে, তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য শেষ পর্যন্ত সাফল্য আসবে। স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে মাথা ব্যথা, রক্তচাপের দিকে খেয়াল রাখুন।
পরবর্তী লগ্ন বৃষ। ফেব্রুয়ারি মাসটি বৃষ লগ্নের জন্য কিছুটা ভালো ফলদায়ক হতে চলেছে। লগ্নপতি শুক্রের প্রভাবে মাসের মাঝামাঝি থেকে সাহস ও কর্মদক্ষতা বাড়বে। আর্থিক দিক দিয়ে আয় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য সময় অনুকূল। যারা ব্যবসার সাথে যুক্ত তারা নতুন বিনিয়োগের কথা ভাবতে পারেন। প্রেমের সম্পর্কের জন্যে মাসটি অনুকূল। সম্পর্কে রোমান্স বাড়বে। বিবাহিতদের ক্ষেত্রে প্রথমার্ধে কিছু উত্তেজনা থাকলেও দ্বিতীয়ার্ধে স্বস্তি আসবে।
এই মাসটি মিথুন লগ্নের জন্য মিশ্র ফলদায়ক হবে। চাকুরিজীবীদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ। পদোন্নতি বা নতুন চাকরির প্রস্তাব আসতে পারে। ব্যবসায়ীদের জন্য লাভের সুযোগ আসবে। প্রেম ও দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে। ফেব্রুয়ারিতে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক দিয়ে হঠাৎ খরচ বাড়তে পারে, তবে দ্বিতীয়ার্ধে পরিস্থিতি উন্নত হবে। স্বাস্থ্যের বিষয়ে মাসের শুরুটা দুর্বল, গাড়ি চালানোর সময় সাবধানে থাকবেন।
পরবর্তী লগ্ন কর্কট। কর্কট লগ্নের জন্যে মাসটি চ্যালেঞ্জিং হতে পারে। হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে বিবাদে জড়ানো এড়িয়ে চলুন। ব্যবসায় উত্থান পতনের মধ্যেও উন্নতির সম্ভাবনা থাকবে। আর্থিক ব্যাপারে এই মাসে খরচ বেশি হতে পারে। প্রেমিক প্রেমিকাদের জন্যে সম্পর্ক আরও রোমান্টিক হবে। এই মাসে হজমের সমস্যা ও মানসিক চাপ বাড়তে পারে।
সিংহ লগ্নের জন্যে ফেব্রুয়ারি মাসে সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে খরচ এবং আয় দুটোই বাড়বে। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসতে পারে। সিঙ্গেল ছেলে বা মেয়েদের নতুন প্রেমের সম্পর্ক হতে পারে। বিবাহের যোগও রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পিঠের সমস্যায় ভুগতে পারেন।
কন্যা লগ্নের জন্যে আর্থিক স্থিতিশীলতা আসবে। দীর্ঘদিনের কোনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। আইনি সমস্যার সমাধান হতে পারে। চাকরি ও ব্যবসায় সাফল্য আসবে। বন্ধুদের সাথে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। প্রেমের ক্ষেত্রে একাধিক ছেলে বা মেয়ের প্রতি আকর্ষণ সমস্যা তৈরি করতে পারে, তবে দাম্পত্য সম্পর্ক মোটের উপর ভালো থাকবে। স্বাস্থ্যের বিষয়ে পেট ও হজম সংক্রান্ত সমস্যা হতে পারে।
তুলা লগ্নের জন্যে ফেব্রুয়ারি মাসটি উত্থান পতনে ভরা। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে ব্যবসায় উন্নতির সুযোগ থাকবে। প্রেমের সম্পর্কে রোম্যান্সের অভাব আসতে পারে, তবে দাম্পত্য সম্পর্ক কিছুটা সন্তোষজনক হবে। পারিবারিক পরিবেশ মোটামুটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা ভোগাতে পারে।
ফেব্রুয়ারি মাসটি বৃশ্চিক লগ্নের জন্যে সাহস ও কার্যকলাপ বৃদ্ধি করবে। আত্মবিশ্বাস ও সাহসের জোরে বাধা অতিক্রম করা সম্ভব হবে। চাকরিতে মাসের দ্বিতীয়ার্ধে ভালো ফল আসবে। ব্যবসায়ীদের জন্যে লাভের সুযোগ আসতে পারে, তবে প্রেমের সম্পর্কে বিভিন্ন সমস্যা হতে পারে। এই মাসে যানবাহন চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন।
ধনু লগ্নের ক্ষেত্রে আর্থিক দিক থেকে মাসটি বেশ ভালো, তবে অফিসে সহকর্মীদের সাথে সাবধানে চলুন। ব্যবসায়ীরা ঝুঁকি নিয়ে লাভের মুখ দেখতে পারেন। প্রেমের সম্পর্ক ভালো থাকার সম্ভাবনা আছে। বিবাহিতদের সম্পর্ক মোটের উপর ঠিকই থাকবে। ফেব্রুয়ারিতে মানসিক অস্থিরতা ও ঘুমের সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে।
ফেব্রুয়ারি মাসটি মকর লগ্নের জন্যে কিছুটা মানসিক চাপপূর্ণ হতে পারে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা ও বসের কাছ থেকে প্রত্যাশা বৃদ্ধি পাবে। ব্যবসায় আইনি জটিলতা আসতে পারে। প্রেম জীবনে গ্রহের অস্থির সংমিশ্রণের কারণে সম্পর্কে দূরত্ব দেখা দিতে পারে। ২৩শে ফেব্রুয়ারিতে মঙ্গল ও রাহু অঙ্গারক যোগ স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করতে পারে।
কুম্ভ লগ্নের জন্যে ফেব্রুয়ারি মাসটি কর্মজীবনের ক্ষেত্রে চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, তবে কর্মক্ষেত্রে নতুন সুযোগ বা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয় মাসের শেষে ভালো হবে। প্রেমের ক্ষেত্রে এই মাসে ঘনিষ্ঠতা বাড়বে। সিঙ্গেল ছেলে মেয়েদের বন্ধুত্ব থেকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠার প্রবল সম্ভাবনা আছে। লগ্নের রাহু থাকার কারণে মানসিক চাপ, উদ্বেগ এবং অস্থিরতা বৃদ্ধি পেতে পারে।
ফেব্রুয়ারি মাসটি মীন লগ্নের জন্যে মিশ্র ফলদায়ক হতে পারে। এই মাসে কাজের চাপ বেশি মনে হতে পারে। অফিস পলিটিক্স থেকে দূরে থেকে নিজেকে শান্ত থাকুন। এই সময় তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। ব্যবসায়ীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা লাভজনক হতে পারে। এই মাসে আপনাদের প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। এই সময় শরীর অবস্থানের কারণে শারীরিক ক্লান্তি ও মানসিক চাপ দেখা দিতে পারে।
বন্ধুরা, এগুলি ছিল ফেব্রুয়ারি মাসের ২০২৬-এর সাধারণ রাশিফল। নিজের জন্মছক অনুযায়ী ব্যক্তিগত ভবিষ্যৎবাণী জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন বা একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে মতামত জানান। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।